বিশ্ব ইজতেমা হচ্ছে, হবে, সেই বিশ্ব ইজতেমার জায়গায় আজকে মুসল্লিদের রক্তে লাল। আপনারা জানেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজেই কিন্তু তিনি ইসলামিক ফাউন্ডেশন গঠন করেন এবং এই বিশ্ব ইজতেমার জায়গা এটাও কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবই দিয়েছিলেন, কাকরাইল মসজিদের জায়গা। এবং আমাদের জাতীয় মসজিদ যেটা বায়তুল মোকাররম, তার সার্বিক উন্নতি এবং সেই জায়গাটাও মানে নির্দিষ্ট করে দেওয়া, সেটাও তিনি শুরু করেছিলেন। এবং পরবর্তীতে আওয়ামী লীগ যখন সরকার আসে, বায়তুল মোকাররমের আমরা উন্নতি করি, সেখানে প্রায় পাঁচ হাজার মহিলা বসে নামাজ পড়তে পারে, বিশ হাজার যারা নামাজ পড়তে চায় তারা ওখানে বসতে পারে। সেইভাবেই মসজিদ এবং শান তৈরি করে দেওয়া, প্রায় পাঁচশো গাড়ি পার্কিং এর ব্যবস্থা করা, মিনার নির্মাণ করে দেওয়া, সবই কিন্তু আওয়ামী লীগ করেছে।